What's up guys, and the new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক সুন্দর ও ভালো আছেন। আজকে আমি কথা বলবো যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন তাদের স্যালারি কত হবে প্রথম অবস্থায় জর্ডানে। শুধু গার্মেন্টস বিষয়, আদার্স কোনো বিষয় নয়, কারণ অন্য অন্য সেক্টরের খবর আমি এতটা জানি না বিধায় আমি ওই সেক্টর সম্বন্ধে আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারছি না। তো আপনারা যদি সিনিয়র অপারেটর হন বা একবার কোনোদিন কাজ জানেন না, তারাও ভিসা পেয়ে গেছেন, তাহলে তাদের বেতন কত হবে, এবং যারা সিনিয়র অপারেটর বাংলাদেশে অনেক বছর ধরে গার্মেন্টসে অপারেটর চাকরি করেন তাদের বেতন কত হবে। ভাই এই রিলেটেড কিন্তু এর আগেও আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তারা যারা আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেননি কষ্ট করে কাইন্ডলি দেখবেন। তারপরেও আমি দেখছি যে এরপরেও অনেকেই হয়তো আমার চ্যানেলটা পুরোপুরি ভিজিট না করে আপনারা কমেন্ট করেন, এই জন্য ভাবলাম কি যে আমি আরেকটা ভিডিও করে দিই। যারা আসবেন এখন বর্তমানে যে বেতন আছে, এখনও জর্ডানে কিন্তু নতুন করে বেতন কাঠামো করে নাই, একশো পঁচিশ জেডি আপনার বাংলাদেশের টাকায় হতে পারে আপনার হলো আনুমানিক কত, আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা হতে পারে বাংলাদেশের টাকায়, এরকম হতে পারে। আপনার এখনো এই বেতনে আছে, নতুন কোনো বেতনে স্কেল এখনো করেনি। হ্যাঁ, তো আপনারা যারা আসতে চাচ্ছেন বা আসবেন, যে আপনারা যদি বলেন আমি সিনিয়র অপারেটর, হয়তো আমার বেতন আপনার আপনার আরো বেশি হবে, বা দালাল আপনাকে আরো আপনাকে কি বলবে আরো তোমার আপনার বেতনটা অনেক বেশি হবে, আপনি অনেক টাকা পাইবেন। এগুলো কিন্তু দালাল সবসময় মিষ্টি মিষ্টি রসের কথা বলে সব সময় দালালরা। আপনার দালালরা বলবে আপনি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এমনকি এক লক্ষ টাকা পাবেন, বা আপনার পাঁচশো দিনার, ছয়শো দিনার। ভাই এগুলো কিন্তু জর্ডানে এরকম বেতন নেই। জর্ডানে আপনার সরকারি ফিসটা একটা বেতন করে দেয়, আপনার বেতনটা হলো একশো পঁচিশ দিনার এবং সিনিয়র জুনিয়র সবারই। আর যারা কাম না পারে, এর ভিতরে কিছু কথা আছে, যারা কাম না পারে তাদের কিন্তু পর্যাপ্ত সুযোগ দেয়, আপনি দুই মাস তিন মাস সুযোগ দেয়। সুযোগ বলতে কি, আপনি একটু প্রেশার তো দেবেই না, আপনি প্রেশার দেবে আপনার, তারপর যদি কাম টাম না দেন তাহলে হয়তো আপনাকে তাকে বাংলাদেশ ব্যাক করে দিবে। কারণ কি একটা কোম্পানি আপনাকে ভিসা দেয়, আকামা দেয়, আপনি সব কিছু রেখে তারা তো মাসে বা মাস লস করবে না, না লস করবে আপনাকে। গার্মেন্টসে যেমন প্রেশার বাংলাদেশে, তার থেকে দেশে একটু বেশি প্রেশার হবে এবং আরও বেশি, কারণ কি এখানে বাংলাদেশে আপনি চাকরি মন চাইলে করবেন তাহলে নেই, কিন্তু এদেশে কিন্তু আদার্স সে সুযোগ নেই। কারণ কি যে এখানে আপনি যে কোম্পানিতে নিয়ে আসছে সেই কোম্পানি ছাড়া ব্যতিক্রম আপনি আদার কোনো ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন না, কারণ আপনার কোম্পানিটা আপনার ভিসা দিয়ে আসছে, আপনি অনেক টাকা খরচা করছে এবং আপনার আকামা টাকামা সব কিছু কোম্পানি করে দিচ্ছে, তাহলে আপনি অন্য জায়গায় কাজ করতে সুযোগ দিবে দিবে না, জীবনেও দিবে না। এই জন্যই তারা একটু প্রেশারটা বেশি দেয়, তাতে তারা যে টাকা দিয়ে খরচ করছে সেই টাকা যেন উঠাইতে পারে। আর বিদেশে গার্মেন্টস সেক্টর মানে গার্মেন্টস সেক্টর সব জায়গায় এক নিয়ম, যারা বাংলাদেশে চাকরি করেন জানেন যে গার্মেন্টসের অপারেটর কারিগরের সাথে কেমন ব্যবহার করে, এ বিদেশেও তাই। ভাই সিঁড়িতে উঠি প্রতিদিনই অনেক কষ্ট হয়, কষ্ট করে একটু আপনার কাছে আমার একটা আবদার আছে যে আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। ভালো না লাগলে দরকার নেই, কিন্তু আপনাদের খারাপ ভালো দুইটার যেখানে একটা লাগলে পরে আপনারা কাইন্ডলি কষ্ট করবেন। আর কোন রিলেটেড ভিডিও চান, হ্যাঁ আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যে কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও বানাই, ভিডিও মেক করি প্রতিদিনই, যখনই পারি, যখনই সুযোগ পাই পাঁচ মিনিট দশ মিনিট, তখনই কিন্তু আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাই। হ্যাঁ, আপনারা ভিডিওটি সবসময় দেখবেন, দেখছেন, কমেন্ট করছেন, ভালো লাগে আমারও যে না আমার ভিডিও হয়তো কারো উপকার হতে পারে। আর যারা নতুন পুরাতন সবারই একই বেতন, হেল্পার হোক জুনিয়র হোক একশো পঁচিশ জেডি, এর কম বেশি হবে না। হয়তো অনেকদিন চাকরি করলে পাঁচ টাকা ছয় টাকা বাড়াই দিতে পারে, তারপর কোনো বেতন হবে। তো ভিডিও যদি আবার বলে ভালো লাগলে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে নতুন পেজ।